যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা একটা কথা অনেকেই শুনে থাকবেন। আমি আপনাদেরকে বলি যে ভাই, আপনারা পোলট্রি নিয়ে কাজ করেন না, প্রাথমিক অবস্থায় পোলট্রি নিয়ে কাজ করেন না। পোলট্রি একটা সেন্সিটিভ বিষয়। আপনারা যদি প্রাথমিক অবস্থায় খামার করতে চান তাহলে দেশি নিয়ে করেন অথবা সোনালী নিয়ে করেন বা টাইগার নিয়ে করেন। যখন অভিজ্ঞতা বেড়ে যাবে তখন আপনি ওই পোলট্রি নিয়ে কাজ করতে পারেন। আর পোলট্রির মধ্যে যে আহামরি লাভ এমন না, কিন্তু একটা মুরগি আপনার 30 দিন পালন করলেন, গরুর মতো খাটতে হবে, যাকে এক ভাষায় বলে গরুর মতো খাটতে হবে। আপনাকে টাকা টাকা দিতে হবে, ওষুধ ওষুধ দিতে হবে, গরুর মতো খাটতে হবে। এরপরে একটা মুরগির মধ্যে আপনার 40 থেকে 50 টাকা তাই না, যদি বাজার হাই থাকে তাহলে সেক্ষেত্রে 40 থেকে 50 টাকা সর্বোচ্চ এটা। হ্যাঁ, তাহলে এত কষ্ট করে এত রিস্ক নিয়ে তো এটা করার কোনো মানে হয় না ভাই। আপনি ওই দেশি নিয়ে করেন, দেশির মধ্যে আপনার কি অনেক সময় 50% লাভ আমরা করছি, আমাদের অভিজ্ঞতায় 50% লাভ আমরা করছি একটা ওই দেশির মধ্যে। আপনারা ওই সোনালী নিয়ে করেন, একদম রিস্ক কম ভাই। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। তবে আমরা এতটুকু আপনার হিতাকাঙ্ক্ষী হিসেবে এতটুকু গাইডলাইন দিতে পারি বা সতর্কবাণী দিতে পারি যে ভাই আপনার প্রাথমিক অবস্থায় পোলট্রি নিয়ে করেন না, এটা মারাত্মক একটা জিনিস। তো পোলট্রি ভাষা করে কিসের জন্য? তো পোলট্রি ভাই এটা আপনার 30 দিনে আসে, মানে এক মাসেই আসে চাকরির মতো, সেজন্য হচ্ছে পোলট্রি নিয়ে করে। আমাদের আহামরি কিছু নাই, আমরা জানি ভাই, খুঁটিনাটি সব জানি, আহামরি কিচ্ছু নাই। আপনি ওই অন্য অন্য মুরগি না করেন, ওগুলোর তো ভালো লাভ আছে, ভালো প্রফিট আছে, হয় একটা সময় একটু বেশি। আপনি চাকরি করেন, চাকরির পাশাপাশি এটা করেন, আপনি ব্যবসা করেন, ব্যবসার পাশাপাশি খামার করেন, সমস্যা নাই। অবশ্যই অভিজ্ঞ একজন ব্যক্তির সাথে পরামর্শ করে খামারটি করবেন। আপনি যেটাই করেন অভিজ্ঞ একজন ব্যক্তির সাথে পরিচালনা ওই পরামর্শ করে খামার করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি লসের সম্মুখীন হবেন না। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে আমরা ইতিমধ্যে মুরগি পালনের সেরা বইটি রিলিজ করেছি, যেটা অনলাইন প্ল্যাটফর্মে আমরাই প্রথম হোম ডেলিভারির মাধ্যমে সরাসরি খামারিদের হাতে পৌঁছে দিচ্ছি। তো আমাদের থেকে বইটি সংগ্রহ করতে পারেন। বইটির মধ্যে A to Z বিষয় ইনশাল্লাহ পাবেন আপনি। তবে পোলট্রি এবং লেয়ারের জন্য পাবেন না, শুধুমাত্র ট্রিটমেন্ট করতে পারবেন। এছাড়া যত মুরগি আছে প্রত্যেকটা মুরগি সাকসেসফুলিভাবে পালন করতে পারবেন আপনি। আরেকটা বেশ চমৎকার বিষয় হলো, আপনি বইটার সাথে একটা হোয়াটসঅ্যাপ প্রাইভেট সাপোর্ট টিম পাবেন, যারা আপনাকে গাইড করবে, কোনো সমস্যা হলে যোগাযোগ করবেন, তারা আপনাকে পূর্ণাঙ্গ হেল্প করবে। ইভেন আপনার খামারে যদি মারাত্মক ধরনের সমস্যা হয়ে থাকে, বুঝতে না পারেন, ভিডিও কলের মাধ্যমে কী করে তারা আপনাকে সার্ভিস দিয়ে থাকে বা সমাধান দিয়ে থাকে। আরেকটা ব্যাপার হলো, এখানে এক মাস অন্তর অন্তর বা 2 মাস অন্তর অন্তর একটা মিটিং হয়, প্রশিক্ষণী মিটিং, একদম ফ্রিতে, ওটা আপনারা পাবেন। তো সব মিলিয়ে বইটির মাধ্যমে আপনারা ভালো একটা ফায়দা হাসিল করতে পারবেন। তো এখানে আমাদের নাম্বারে যোগাযোগ করে বইটি অর্ডার করেন, সরাসরি full cash on delivery. বইটি হাতে পাওয়ার পর টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। খোদা হাফেজ।